এটা চলবে? রাখলাম না,
রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছে।
কালকে ফুটবে ফুলটা, এই ফুলটা কালকে ফুটবে।
এই গাছটা কত গো? এই গাছটা
আমরাও ভালো আছি, ভালো থাকবার চেষ্টা করছি।
কোনটা? 280 টাকা।
বাহ গো,
এটা ছিল গতকাল দুপুরবেলা, মেয়ে আর আমি ফুলের গাছ দেখতে গিয়েছিলাম। দেখতে গিয়েছিলাম খালি না, কয়েকটা ফুল কিনেও ছিলাম। তো অনেকটাই মানে রৌদ্র ছিল তখন, কিন্তু বেশ আরাম লাগছিল। তো ফুলের গাছ নিয়ে কেনার পরে মেয়ে এসে বসে গেল সেগুলো টবে লাগাতে। মাটি নিয়ে আসলাম, সারও নিয়ে এসেছিলাম। মানে এগুলো সম্পূর্ণ আমার মেয়ের ইচ্ছাতেই হলো। আমি আর এগুলো নিচে বসে এইভাবে করতেও পারবো না। ওই এগুলো নিয়ে এসছে, মানে ওর সাথে আমি ছিলাম। এগুলো টবে লাগাচ্ছে, সেই টবগুলোর আবার নিচে ফুটো ছিল না, তো হ্যাঁ চাকু দিয়ে গরম করে ওই নিচগুলো, টবের নিচেগুলো ফুটো করলাম।
এটা দাও তো। এটার মধ্যে জানি 50 ওটার মধ্যে মানি 50।
পাইনি সব টব, আবার ওইরকম গামলাও কিনে নিয়ে এসেছিলাম, সেগুলোই করছিলাম। আর এই দোকানটায় না খুব সুন্দর সুন্দর পাখিও থাকে, মাছও রাখা হয়। তো বলেছিলাম না আমার অ্যাকোরিয়াম ছিল, কিন্তু এখন অ্যাকোরিয়াম এনে মাছ সাজিয়ে পরিচর্যা করার মতো আমার আর এখন আর ধৈর্যও নেই, পারিও না।
কি জানো মাটিটা, এটার মাটিটা ভালো লাগে।
তার মধ্যে শীতকাল, ওদেরকে রাখা, মাছদেরকে বাঁচানোটা খুব কষ্ট হয়ে যায় শীতের সময়। তো একটা তুলসী গাছও নিয়ে এসেছিলাম, কারণ আমার এই তুলসী গাছটা মানে পাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, এটা হলো আজকের সকাল, মানে আজকে রবিবার। ঘুম থেকে উঠে আমি অনেক বেলা করেই উঠেছি।
আজকে সোমবার।
আজকে সোমবার, ভুল বলেছি, হ্যাঁ আজকে সোমবার, গতকাল ছিল রবিবার। রবিবারে আমি কিন্তু এই ফুলের গাছগুলো কিনেছি। যাই হোক, যদি ভুল বলে থাকি একটু ক্ষমা করে দেবেন। আজকে সোমবার সকালবেলায় আমি উঠে আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর মেয়ে অফিসের কাজে বসে পড়েছিল। তাহলে কতটাই দেরিতে উঠেছি ভাবুন। আজকে তো মেয়ে আমাকে সম্পূর্ণ বিশ্রামই দিয়ে দিয়েছে। যাই হোক, চুলটা খোলা ছিল, আর চুল খুলে কাজ করতে গেলে আমার মনে হয় যেন সারা ঘরে না চুল আরও বেশি পড়তে থাকে, এমনিই অসম্ভব চুল ঝরে যায়। তো চুলটাকে একটু গার্ডার দিয়ে বেঁধে নিয়ে তারপরে আমি কাজ শুরু করলাম।
আর আপনারা যে যেখান থেকেই দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ভালো লাগছে আপনাদের কমেন্টস পেয়ে। আজকে অবশ্য এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, আজকে ভিডিও দিতে লেট হয়ে গেল। এখন আমি ভয়েস দিচ্ছি যখন 6:30 বাজে সন্ধ্যাবেলা। তো আমি চেষ্টা করি প্রতিদিনকারটা প্রতিদিনই ভিডিও দিয়ে দিতে, না রাখতে। তো ওই যে বললাম, মাথাটা চুলটা বেঁধে নিলাম, চুলটা বেঁধে নিয়ে এবার আমি আমার কাজ শুরু করে দেব। আর মেয়ে তো যাবার সময়ও হয়ে গেল, আর তো মাত্র কালকের দিনটা আর ওর সাথেই মানে ওর লাগেজ গুছানো, এই সব কাজ করতে করতেই সময় শেষ। পরশুদিন ভোর 6:30টায় বেরিয়ে যাবে, আবার আমি একলা। যাই হোক, হ্যাঁ, এদিকে গরম জল তিনজনের জন্যই খাবার গরম জল বসিয়ে দিলাম ইন্ডাকশানে। মাকেও দেব গরম জল, মেয়েকেও দেব, আমিও খাবো। কালকে সুস্মিতা কমেন্ট করেছিল যে দিদি অ্যাপেল সিডার ভিনিগার খেলে কিন্তু ব্যথাটা বেশি হয়, ব্যাক পেন। যাই হোক সুস্মিতা, আমি আজকে তোমার কথা রাখবার চেষ্টা করেছি, অ্যাপেল সিডার ভিনিগার কিন্তু খাইনি। আর বিদিশাও বলেছ যে সুস্মিতা যা বলেছে সেটা ঠিক বলেছে, আমি আজকে কিন্তু খাইনি, সেটা জানিয়ে দিলাম। কারণ কি জানো তো, তোমরা আমার বড্ডই প্রিয়জন, আর তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, লুকোনোর মতো তেমন কোনো কথা নেই, কিছু লুকাইও নি। তো সেই জন্য আমার মনে হয়েছে তোমাদের এই সাজেশানটা একটু আমি মানি, মানে দেখি মেনে ব্যথাটা আমার কমে কিনা। যদিও গতকাল রাত্রেও আমি কিন্তু একটা ব্যথার ওষুধ খেয়েছি ব্যথাটার জন্য। তো এই যে গরম জল কাচের গ্লাসে মেয়ের জন্য আর স্টিলের গ্লাসে মায়ের জন্য, ওদের খাওয়া হলে তারপরে আমি খাবো। তারপরে জল খাওয়ার পরে আমি আর মা দাঁত ব্রাশ করছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাও বলছিলাম। আর বেশ একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সুন্দর একটা হাওয়া। তবে আমার মনে হয় এই সময় আরও শীত পড়া উচিত ছিল। আজকে কত তারিখ? ডিসেম্বর মাস পড়ে গেছে, আজকে বোধহয় 2 তারিখ। তো সেরকমভাবে কিন্তু এখনও আমাদের এখানে ঠান্ডা পড়েনি। তো এই যে দাঁতটা মেজে নিয়ে আমি চলে আসলাম ওদের ব্রেকফাস্ট করতে, মানে মা আর মেয়ের সকালের খাবার দিতে। গতকাল মেয়ে সকালে কিছু খায়নি, মাকে দুধ পাউরুটি দিয়েছিলাম।
সরি, গলাটা খুসখুস করছে। যাই হোক, আমি আদা দিয়ে লাল চা বসিয়ে দিলাম মা আর মেয়ের জন্য। আর এদিকে পাউরুটি সেকে নেব বাটার দিয়ে, আর তার সাথে ডিমের টোস্ট করে দেব, মানে ডিমের পোচ করে দেব। অনেক কথা না আমরা মানে ভুল বলে ফেলি, মানে আমরা না, আমি ভুল বলে ফেলি মাঝে মধ্যে, সেগুলো ভুল হলে একটু মানিয়ে নেবেন। আজকে না অনেকক্ষণ মানে দুপুরবেলা খেয়ে দিয়ে আমি ঘুমিয়েছি, আর আমি দুপুরে তো ঘুমাই না। আজকে হয়তো শরীরটা ঠিক নেই দেখেই খুব ক্লান্তি, শরীরটা আমার খুব ক্লান্ত, তাই ঘুমিয়ে পড়েছি। আর ঘুমিয়ে না জানেন তো কি অদ্ভুত এক স্বপ্ন আমি দেখলাম যে একটা বাচ্চা মেয়ে আমার সারা ঘরে গান করে বেড়াচ্ছে, একটা বাচ্চা মেয়ে, আর সেই মেয়েটা শ্রীকৃষ্ণের নাম করছে। কি অদ্ভুত! মানে আমি না ঘুমটা যখন ভেঙে গেছে, বিশ্বাস করবেন না, আমি প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড ঘেমে গেছি। আমি আমার মেয়েকে বললাম যে আমার অসম্ভব ঘাম হচ্ছে, হঠাৎ করে তাড়াতাড়ি করে ফ্যানটা চালিয়ে দিলাম। মানে সেই যে স্বপ্নের রেশটা আমার মনে হয় যেন যাচ্ছে না। তো যাই হোক, জানি না গোপাল কি চাচ্ছে। আর যতক্ষণ আমরা ঠাকুরের চিন্তা করব, ঠাকুরের সংস্পর্শে থাকব, ঈশ্বরের সংস্পর্শে থাকব, ততক্ষণ আমাদের অন্য কোনো খারাপ চিন্তা করার আমরা সময় পাবো না। কারণ আমরা তো বেশি সমালোচনাই করি, গঠনমূলক সমালোচনা হয়তো করি না। মানে পরনিন্দা, পরচর্চা এগুলোই আমাদের ভেতরে বেশি আসে। তো আমি কোনো কুসংস্কারের কথা এখানে বলছি না। আমার মনে হচ্ছে যেন ঈশ্বরের নাম করলে, ঈশ্বরের চিন্তা করলে হয়তো আমরা এগুলো নানা খারাপ চিন্তার থেকে বিরত থাকবো, মাথায় আসবে না। তো ঠান্ডা পড়েছে দেখে গোপালকে জামা পরাতে হবে, তো একটা পঞ্চুও কিনে নিয়ে এসেছিলাম। তো পঞ্চু পরার মতো এখনও সময় হয়নি, তো একটা পাতলা জামা ওকে আমি পরিয়ে দিয়েছি, মানে আমি না, আমার মেয়ে পরিয়ে দিয়েছে, সেটাও পরে আপনাদের দেখাবো। আর এই স্বপ্নটা ভাঙার পরে আমি ভাবছিলাম যে আমার মেয়ের তো বিয়ে দিতে হবে, মেয়ের বিয়ে দেওয়ার পরে তারপরে যখন ওর সন্তান হবে তখন একটা সুন্দর সময় আমি আবার পার করব। ঠিক আমার ছেলে মেয়েকে ছোটোবেলায় আমি যেমন করে বড় করেছিলাম, ঠিক সেই সময়টাই হয়তো আবার আমার ফিরে আসবে। সেটা কবে আসবে আমি জানি না।
ওর সন্তানকে বড় করা, সেটা একটা বড়ই আনন্দের বিষয়। কারণ আমার মাকে দেখেছি, মা স্কুল করে এসে, মানে মা কখন স্কুল থেকে ঢুকবে আমি আমার বাচ্চাকে মার কোলে দিয়ে দেবো, মানে এরকম ছিল ব্যাপারটা। আমার বাবাও তাই ছিলেন। আমার ছেলে মেয়ের জন্য প্রাণ ছিল। আমার মেয়েকে আমার বাবা মেম সাহেব ডাকতেন, আর আমার মার মোবাইলে এখন অবধি নামটা মেম সাহেব বলেই কিন্তু সেভ করা আছে, আমার মেয়ের নামটা। তো এই কথা বলতে বলতে অনেক কথাই মনে পড়ে গেল। তো এদিকে ডিমের পোচ করে দিলাম, আর ওদেরকে এখন আমি খেতে দিয়ে দেব। পাউরুটি বাটার দিয়ে ডিমের পোচ আর লাল চা আদা দিয়ে। আজকাল যদি কাউকে বলি যে হ্যাঁ একটা ভালো ছেলের প্রয়োজন মেয়ের জন্য, একটু খোঁজ নিতে বলি, তো সবাই একই কথা বলে যে সবার একটা ধারণা যে হ্যাঁ মীনাক্ষীদি বা মীনাক্ষী কি করে ছেলের সম্পর্কে গ্যারেন্টি দেব যে ছেলে ভালো, এটা তো বলতে পারবো না। তার থেকে মনে হয় যেন নিজেরা দেখে শুনে যদি বিয়ে করে তাহলে হয়তো ভালো। হ্যাঁ, কারণ সত্যি কথাই কি করেই বা মানুষ গ্যারেন্টি দেবে যে একটা ভালো সম্বন্ধ একটা বিশাল ব্যাপার কিন্তু, আর সারাটা জীবনের ব্যাপার, এগুলো তো সত্যি কথাই। তো যাই হোক, মেয়ের তো বিয়ে দিতে হবে, সেটাও একটা মাথার মধ্যে চিন্তা ঘুরে যাচ্ছে একটা ভালো সম্বন্ধ পাওয়ার। আর এটাই, যদি আপনাদেরও কাছে কোনো খোঁজ থাকে অবশ্যই জানাবেন। আর এদিকে আমি কিন্তু এই খাবারগুলো কিছুই খাইনি, আমি জল খাচ্ছিলাম। আর মেয়েকে বললাম যে খেতে বসে পড়ো। মেয়েই ব্রেকফাস্টও মেয়েই বানাবে বলছিল, কিন্তু আমি বললাম যে আমি বানাচ্ছি। তো এই পর্যন্তই। তারপরে আর মেয়ে আমাকে কোনো কাজ আজকে করতে দেয়নি, আমি কিন্তু শুয়েই ছিলাম। আর এই যে ওরা খাচ্ছে। বন্ধুরা, যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার কথাগুলি শুনছেন, তাহলে একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি একটু এগিয়ে যাব। কি আছে, একটা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, আর যদি স্কিপ না করে দেখেন তাহলে খুবই ভালো হয়।
আর কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছিলো, মেলাই ছিল বারান্দায়। আর কালকে যে গাছগুলো লাগানো হয়েছিল, বেশি রোদে যাতে না আসে, রোদ যাতে না লাগে, এই জন্য আমি একটু ছায়া ছায়ার দিকেই রেখেছি। কিন্তু বারান্দায় প্রচুর রোদ্রু আসে, তো সেই জন্য একটু ছায়াতে রাখবার চেষ্টা করেছি। আর অনেকের মানে ইউটিউবের চ্যানেলে আমি দেখলাম যে তুলসীর মঞ্জুরি আসলে সেটা ছিঁড়ে দিতে বলেছে, তাহলে নাকি তুলসী গাছ অনেক দিন বাঁচে, মানে থাকে। আর আমিও তাই জন্য না আজকে তুলসীর মঞ্জুরি ছিল সেটা ছিঁড়ে দিয়েছি। তো এদিকে মা, আজকে মা আর মেয়ে, মা এই যে রান্নাঘরে কাপগুলো, চায়ের কাপগুলো ধুয়ে ফেলছিল, আর এই যে মেয়ে চলে গেল ঘর ঝাড় দিতে। আমি অল্প কিছুটা ভিডিও করতে পেরেছি, কারণ আমি তারপরে শুয়ে পড়েছিলাম। তো এখন যখন ভয়েস দিচ্ছি তখন মেয়ে তার আগেই বলল, মা একটু বাজারে যাবে? আমি বললাম কেন? বললো চলো মা, আজকে গোপালের জন্য মাথার মুকুট আর একটা মালা কিনে নিয়ে আসি। এই কথাগুলো কিন্তু আমার গতকালও মনে হয়েছিল, তার আগের দিনও মনে হয়েছিল। কিন্তু মনে হয় যে যেই নিয়ম বাড়াবো সেই নিয়মগুলো কি ঠিকমতো করতে পারবো? কিন্তু মনটা ভীষণই টানছে যে দেখলাম যে মেয়েও একই কথা বলছে। আর ও যে পিজিতে ব্যাঙ্গালোরে থাকে, ওর যে রুমে ও আর মন্নু বলে ইউপিয়ান মেয়েটা, ও থাকে, ওদের রুমে না রাধাকৃষ্ণের মন্দির মানে ওরা বানিয়েছে। সেখানে ওরা সকালবেলায় পুজো আর্চা, শিবরাত্রিতে শিবরাত্রি সমস্ত সব কিছু ওরা মানে। তা বলছিল মা মন্নু এবার রাধা নিয়ে এসছে, রাধারানীকে নিয়ে এসছে, তাহলে রাধারানী আর শ্রীকৃষ্ণের জন্য আমি এখান থেকে পঞ্চু কিনে নিয়ে যাই। তো আমি বললাম মাপটা কি করে পাবি বাবা? বললো মা আমি তো জানি কৃষ্ণর ওখানে তো আমরা পুজো করি, তো জানি যে কি মাপ আছে। তো দেখা যাক, এখন ভয়েস দেওয়ার পরে ও এখনও অফিসের কাজ করছে, তো কাজ করার পরে যদি বেরোতে পারি। আর এই যে আমার পূর্ণ বিশ্রাম, পূর্ণ বিশ্রাম, আমি শুয়েই ছিলাম, শরীরটা বড্ডই ক্লান্ত। তো এদিকে আমার মেয়ে আমাকে বলল, মা খাবার আগে গরম গরম ডাল আর ডিমের অমলেট আর ভাত করে নেবো। তা আমি আবার বললাম, বাবু আমি তো চিংড়ি মাছটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম আমি রান্না করব। তা কুমড়ো পাতা গাছের থেকে কেটে নিয়েছিলাম, কুমড়ো পাতাগুলো বাড়তি হয়ে যাচ্ছে দেখে কেটে নিয়েছিলাম। তো ও আবার বললো, মা তোমার মেথির শাকে কিন্তু ফুল চলে এসছে। তো যাই হোক, আমি গিয়ে দেখলাম রান্নাঘরে যে ও সব মিলিয়ে চচ্চড়ি কাটছে, এদিকে কপির ডগাগুলো আবার সিদ্ধ করে নিচ্ছে। বেগুন ভাজবে, তার জন্য বেগুন ভাজা কাটছে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে ও চচ্চড়িটা রান্না করেছে, সত্যি খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, অসাধারণ হয়েছিল। এই তো মেয়ে আমাকে কদিন ধরে রান্না করে খাওয়ালো। গতকাল রাতে আলুর পরোটা করেছিল, তাই আমি সেটা ভিডিও কিন্তু করিনি, আপনাদের বকা খাবো দেখে। যাই হোক, ও তারপরে স্নান করে নিয়ে এই যে কৃষ্ণকে মানে গোপালকে ও জামাটা পরিয়েছে। আমার গোপালের মুখটা দেখুন কি মিষ্টি, সো কিউট। তো এক একজনের পুজোর নিয়ম এক এক রকম। ও সুন্দর করে পুজো দিয়ে নিল, আবার সন্ধ্যাও দিয়েছিল দিয়ে আজকে। তো সব ঠাকুরকে সুন্দর করে ও সাজিয়ে নিচ্ছিল, শিবের মাথায় জল ঢেলে নিল। তা সত্যি গোপালের মাথাটা মনে হচ্ছে একটা মুকুট নিয়ে আসি আর একটা ছোট্ট মালা নিয়ে আসি, কারণ আমার গোপালটা খুবই ছোট্ট। তো আমি এখানে সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ টিভিতে ঠাকুরের গান চলছিল, তো যার জন্য আমি এখানে পুরোটাই ভয়েস দিচ্ছি। আর এগুলো আমার গাছের ফুল, নয়নতারা ফুল, গাঁদা ফুলগুলো কিন্তু কেনা। গতকাল আমি বললাম না, আমি ঠাকুরঘরটা পরিষ্কার করেছি আর লক্ষ্মী আর গণেশকে পাশাপাশি বসিয়েছি। এই যে সব ঠাকুরের পায়ে ফুল দিয়ে দিচ্ছিল। আমি তো ঠাকুরকে গতকাল বলেছি যে ঠাকুর, মানে এখন তোমাদের একটা ফুলকে ছিঁড়ে ছিঁড়ে আমি পুজো দেবো, কারণ তোমাদের বেলায়ও বাজেট করতে হবে। সব কিছুতেই এখন এত দাম, মানে কি বলবো আর। তো যাই হোক, মেয়েকে বলছিলাম ইয়ার্কি মেরে যে শোন, ছিঁড়ে ছিঁড়ে ফুল দে। তো মেয়ে বলল, মা এরপর থেকে তো তুমিই পুজো দেবে, তোমার মতো করে দিও, আমি আমার মতো করে দিচ্ছি। যদিও আমি ফুল ছিঁড়ে ছিঁড়ে কিন্তু দিই না, বললাম আর কি একটা কথার কথা। আর কর্পূর আরতি আমার মেয়ে করে, কর্পূরে না ওর কথায় যে নেগেটিভিটি ঘর থেকে চলে যায়। হ্যাঁ, এটা আমিও জানি, কর্পূর জ্বালালে নেগেটিভিটি চলে যায়। আর যতক্ষণ ঠাকুরের সাথে থাকবো ততক্ষণই আমার মন ভালো থাকবে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকেন, ঠাকুর যা আপনাদের সবার মঙ্গল করুন।
সবার মনটা যেন ভালো হয়, এটা আমি প্রতিদিনই বলি। আমরা যেন পজিটিভ হতে পারি। আপনারা যে আমার কতটা প্রিয়জন হয়ে গেছেন, তাই ভাবি যে যেই কথাগুলো আজকে আমি ভিডিওতে বললাম, এগুলো হয়তো আমি অন্য কারোর কাছে এখন অবধি বলিনি, কিন্তু দেখলেন তো কেমন করে যেন আপনাদের কাছে আমি অনায়াসেই কথাগুলো বলে ফেললাম। তো যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লাগে তাহলে সেটা বলবেন। আর এই যে আমার সুইট গোপাল বসে বসে দেখে, শ্রীকৃষ্ণ বড়ই চতুর, সারা ঘরে ও দেখে কি হয়। আর এই যে ড্রাই ফ্রুটস আর নকুলদানা ঠাকুরকে দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আমি যাতে সুস্থ হয়ে যাই, কারণ মেয়ে পরশুদিন চলে যাবে, আমাকে তো সুস্থ হতেই হবে। তবে আসি, বাই।